আমি এখন আছি রাজধানীর সোয়ারিঘাটে, বড় কাটারা, ঐতিহাসিক বড় কাটারা, মুঘল আমলের এই স্থাপনা ভেতরে আছে। এখন একটা মাদ্রাসায় এখানে কাজ করছে এবং এই ইতিহাসকে ধরে রেখেছে এই মাদ্রাসাটা। যে ভেতরে এখান থেকে আমরা উঠেছি মূল ভবনের ওপরে, এবং এই যে এখান থেকে আমরা একটু দেখে আসি বড় কাটারা। একটু ভয় ভয় থমথমে। এখানে ইমরান ভাই তত্ত্বাবধায়ক, উনি বললেন যে ভয় পেতে পারি আমরা। এই যে এই যে দেখুন ইটের কাজ দেখুন কত থিক, থিকনেসটা একটু আপনারা সবাই দেখুন। এই কারণে জমিদার আমলের ভবনগুলো আমাদেরকে কালের সাক্ষী হয়ে এখনও দাঁড়িয়ে আছে আমাদের সামনে। আমরা এখন নিচে থেকে অন্যদিকে যাব, কিন্তু একটু থমথম লাগছে, গা ছমছম করছে। এই যে আমরা এখানে পুরনো জামিয়া হোসাইনিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, বড় কাটারা, চকবাজার, ঢাকা বারোশো এগারো। এখানে সব ছাত্ররা কুতুবখানা, এখানে ছাত্রদের পড়ানো হয়। ওরা সবাই ঈদের ছুটিতে বাড়িতে চলে গিয়েছে, কিছু এখনো এখানে আছে। আমরা এই হ্যাঁ ভেতর থেকে অভ্যন্তরে, এটা বড় কাটারার অভ্যন্তরে আমরা এখন আছি। দেখুন একটু ভয় ভয়, ঠিকই বলেছেন ইমরান ভাই, অনেকটা আমরা অনেক রাজার বাড়িতে গিয়েছি, এরকম ভয় আমরা ভয় ভয়। দেখুন আপনারা দেখুন, এই যে সব সুড়ঙ্গ, সুড়ঙ্গ পথ। আমরা
তার মানে আমরা নিচে দিয়ে একটা রাস্তা পাইলাম, রাস্তার দুই পাশে দুইটা সিঁড়ি, একটা জায়গা দখলের কারণে বন্ধ হয়ে গেছে, আরেকটা দিয়ে আমরা সচল রাখছি, মাদ্রাসা চলতে পারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একটা দখল করেছে কারা ভাই?
আর এটা দখল করছে বিভিন্ন সময় প্রভাবশালীরাই।
এরা খুব মানে প্রভাব প্রভাবশালী।
আমরা এরা এরা দোকান দিছে না এখানে, বন্ধ করে এখান থেকে তার দোকান, এখান থেকে শুধু না, ছোট কাটারা পর্যন্ত।
এটা ও আচ্ছা, এটা বন্ধ এখান থেকে, ওই পাশে দোকান। উফ, ওই আচ্ছা, দখল হয়ে গেছে অনেকটাই।
এখানে বোঝা গেল যে মাদ্রাসার প্রথম দিকে এখানে হয়তো কোনো ক্লাস ক্লাস হইতো,
আচ্ছা, ও এই যে ব্ল্যাকবোর্ড।
হ্যাঁ এটা হয়তো অনেক দিকে আগে ক্লাস ক্লাস হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিদ্যুৎ সংযোগ আছে কিন্তু পরিত্যক্ত, কোনো কাজ হয় না মানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা আমার রুম। হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনার ভয় লাগে না?
আমি এখানে আমার বাসা আছে, আমি মাঝে মাঝে দিনের বেলা আসলে এখানে বিশ্রাম নেই।
আপনার পরিবার কোথায় থাকে ভাই?
আমার পরিবার, আমার বাসা আছে লালবাগ, লালবাগ লালবাগ।
এখানেই বাসা আশপাশে? ও আচ্ছা, এখানে যে কিছু কিতাব আছে, ওনার ওনার নিজে এখানে থাকেন।
হ্যাঁ কিতাব আছে। না, আমি তো ইংরেজিতে অনার্স মাস্টার্স, আমার অনলাইন পত্রিকা আছে no news twenty four dot com.
ও আচ্ছা, কি নাম? নবধ্বনি। আচ্ছা আচ্ছা, এটাও একটা আছে না?
এটা এটাও বের হয়, এটা এটা বের হয় অনেক আগের।
আচ্ছা আচ্ছা, এখানে আপনি কাজ করেন?
তারপরে আমাদের আমি কিছু বই টই লিখতেছি।
রাতে কি থাকেন এখানে?
আমি রাত ইদানিং থাকা হয় মাঝে মাঝে।
থাকা হয় কিন্তু ভয় ভয়টাই পান না।
না, আমি কোনো ভয় পাই না। আমি ওই যে ময়লা পরে দেখে ইয়া লাগাই গেছি, হ্যাঁ সিলিং লাগাই গেছি।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিং সিলিং সিলিং। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আমরা এই এই ইমরান ভাইয়ের রুমে আসেন।
এটা আমার রুম, এই দুইটা আর কি।
রাখি নাই, কারণ
আবার জুতা খুলতে হচ্ছে।
না না না, আসেন আসেন আসেন।
জুতা পরে আসেন সমস্যা নাই, পরে আসেন সমস্যা নাই।
জুতা না এখন খুলে ফেলছি
এখন যেমন এই যে একটা কাজ করবো, দেখেন এখান থেকে বই সরা নিছি, ধরার আগে পরে যা ভাইঙ্গা ভাইঙ্গা, দেখছেন
এই যে জুলফিকার স্বপন,
হ্যাঁ, চুন সুরকি। হ্যাঁ,
দেখছেন একটু ধরার আগে পরে যা, ধরার আগে পরে যা, দেখছেন?
এটা ইয়ে টেম্পার টেম্পার ইয়ে হয়ে গেছে, টেম্পার নষ্ট হয়ে গেছে।
তাহলে এই জায়গাগুলো যেমন একটু ইয়ে করছিলাম, মানে এগুলো করতে রং করছিলাম, আবার খুলে সব পরে যাচ্ছে,
এই যে এখানে চেম্বার, এই যে এখানে ধ্বংসাবশেষ, ধ্বংসাবশেষ।
এগুলা একটু ঘষা মাজা করে,
এই যে সব উঠে যাচ্ছে।
তারপরও তারা এখানে আছেন, এটাকে ভালোবেসে ধরে রেখেছেন।
এগুলা ঘষা মাজা করে কিছু ফালাই দিয়ে উপর দিয়ে আস্তর দিতে হবে।
কিন্তু বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে ছোট ছোট জানালা আছে, এগুলো তো এখনকার জানালা। আর এটা হচ্ছে ছোট ছোট রুম, কিন্তু রুমগুলো কিন্তু তত বড় না, বড় না। আসলে কি ব্যাচেলার থাকার জন্য এই দরজাগুলো আগে, এই দেখেন কাঠের সেই তখনকার
আমি দাঁড়িয়েছি ঐতিহাসিক বড় কাটারার এই যে দেয়ালগুলো সাক্ষী, মোগল আমলের সেই ঐতিহাসিক বড় কাটারার যে দেয়াল, এই যে এটা মানে নস্টালজিয়া জন্ম দেয় মানুষের মধ্যে। এই যে এই যে যে দেখুন গেট, ভেতরে মানে ভেতর অভ্যন্তরের এগুলো সব অভ্যন্তরস্থ আপনার এগুলো গেট। এখানে এই যে এই যে ইটগুলো বের হয়ে আছে আপনার সিমেন্ট সুরকি ভেদ করে।
আমি একটু পিছিয়ে দিছিলাম, আবার দেখা দিতেছে, দেখছেন?
সতেরো মিনিট, সতেরো মিনিট সতেরো সেকেন্ড।
এরকম বৃষ্টি হইলে এই যে এই ফাটাটা, দেখছেন?
দিয়ে তো আপনি পাবেন না,
আমরা এখন এখান থেকে
এটা আঠারোশো চুরানব্বই সালে।
আতিক ভাই আলাদা দেবে,
আপাতত আপনাদেরকে বিদায় নেব।
এখনকার বিল্ডিং টিকতই না।
আতিক ভাই ওইটা আমারে দিবেন আবার।
আমরা তো পনেরো সালে ভূমিকম্প হওয়ার পরে ইঞ্জিনিয়ার আনছিলাম,
ঠিক আছে, আপনি আসুন রবিউল ভাই।
হ্যাঁ
এই যে এই যে
পরে বলে আপনাদের নতুন ভবনটা টিকা না টিকার সম্ভাবনা, এটা আর এক দুই বছর একশো দুইশো বছর টিকবো।
মার হবা মার হবা।
হ্যাঁ,
সবাই থাকেন, সবাই থাকেন এখানে, এখানে সবাই থাকেন।
আচ্ছা, আমি ভিডিওটাও করি।
আমাদের এই মাদ্রাসা বন্ধ হয়ে যাওয়াতে আপনাদেরকে উদ্যোগ নিতে বলতেছি, একটু উপরে চলেন।